Hello everyone, ত্রিয়েস্তে থেকে মার্জিয়া বলছি। Welcome to a প্রেমের সমাধি ব্র্যান্ড নিউ ভিডিও। গরমের প্রায় শেষের দিকে, শীতের একটা আমেজ শুরু হয়ে গেছে। এত এত টুরিস্ট আমাদের এই ত্রিয়েস্তে সিটিতে, এবং এরই মাঝে আপনাদের সাথে শেয়ার করব এই যে প্রেমের সমাধি। আজকে বলেই নিয়েছি প্রথমে যে প্রেমের সমাধি দেখাবো। প্রেম যেন রাস্তায় থকে থকে ঝুলছে, প্রেমের সমাধির শেষ নাই, প্রেম যেন আটকে থাকে না এই তালা ছাড়া। তো ইউরোপের প্রত্যেকটি সিটিতেই এরকম থাকে। আমি ফ্রান্সে, সুইজারল্যান্ডে, নেদারল্যান্ড, সুইডেন, ডেনমার্ক, অনেক দেশে এগুলো দেখেছি, নরওয়ে, ফিনল্যান্ড। তো এটা প্রত্যেক বছরই, বছর না হয়তো কয়েক মাস পর পরই এটা আসলে ভেঙে ফেলা হয়। আল্লাহ জানে তাদের প্রেমের কি অবস্থা হয়, তালাগুলো ছুটিয়ে ফেলে দেওয়া হয়। এই মন জানতে চায় তখন কি সেই প্রেমগুলো থাকে কি থাকে না। প্রেমের সমাধি দেখেন ঝুলে আছে রাস্তার সাইডে। প্রেমগুলো কিন্তু দেখতে খারাপ না, অনেকের আবার নামও লেখা আছে দেখেন। এই ঠিক এই জায়গাটায় যদি একটা গান হয়ে যায়, প্রেমের সমাধি ছেড়ে পাখি যায় উড়ে যায়, কি যেন গানটা, বাট বাপ্পারাজের গান, গানটা ভালোই লাগে। তো প্রেমের সমাধি সবাই দেখেছেন, কার কাছে কেমন লেগেছে জানাবেন। আপনাদের যদি কোনো প্রেমের সমাধি থাকে সেটাও শেয়ার করবেন। এবং আসুন আমরা দেখে নিই, চব্বিশ পাঁচ পাঁচে এটা লাগানো হয়েছে, কিন্তু এখনো কি প্রেমটা আছে কিনা শিওর না। এইখানে এসে শাড়ি পরে একটা ভিডিও বানাইতে হবে প্রেমের সমাধি গানের, তাহলে এই জায়গাটায় ভিডিও করাটা একটা অর্থবোধক হবে। এবং সাথেই ত্রিয়েস্তে সিটিতে চলতেছে ছোট্ট একটি ফুড ফেস্টিভ্যাল, দেখতেই পাচ্ছেন। হেতি কিন্তু ছবি তুলতেছে, কিন্তু আমি কিভাবে যাব। খুবই সুন্দর একটি দৃশ্য, ওয়াও। সাথে আছে কিন্তু চলে আসছে ক্রুজ শিপ দুই দুইটা। প্রেমের সমাধি ওই সাইডে রেখেই চলে আসলাম এই সাইডে। তো এখন প্রায় বিদায়ের বেলা, সবাইকে জানাই বিদায়। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রেমের সমাধি কিন্তু এই সাইডেও ছিল। প্রেম আর প্রেম, হ্যাঁ, মানুষ যখন প্রেমে পড়ে তখন হাজার হাজার বছর বেঁচে থাকতে চায়, আবার যখন প্রেমে চিৎকাইত হয়ে যায় তখনও মানুষ কি যে করতে চায়, বাঁচতে চায় না, মরে যেতে চায়। এই দুইটারই একটা গান আছে, আমি আপনাদের শোনাইতেছি। যখন মানুষ প্রথম প্রথম প্রেমে পড়ে তখন বলে, ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। আর সেই প্রেমেই যখন ছেঁকা বেঁকা হয়ে যায় তখন আবার গান গায়, আরে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কেন আসে না, আমায় কেন দেখে না। আমার গলা খুবই বাজে, তো এরকমই হয়, এটাই জীবন। প্রেমে যেরকম সুখ আছে ওরকম জ্বালাও আছে। তো মানুষ আসলে সবই চায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি ত্রিয়েস্তে থেকে মার্জিয়া। আল্লাহ হাফেজ, সবাইকে জানাই ধন্যবাদ, সবার জন্য রইল শুভকামনা।